নমস্কার, আপনারা নিশ্চয় সকলে ভালো আছেন। আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। দেখুন, 2024 আসতে চলেছে। আমাদের প্রত্যেকের মধ্যে একটা কৌতূহল আছে যে 2024 আমার রাশি অনুযায়ী বা লগ্ন অনুযায়ী কেমন হবে। আমি সেই বিষয় নিয়েই কিন্তু আজকে বিভিন্ন রাশি লগ্ন সাপেক্ষে আলোচনা করছি। যেমন আজকে আলোচনা করব যে কর্কট রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন বা কর্কট লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের কেমন যাবে 2024 সাল, কতটা ভালো যাবে, আর্থিক জায়গা কতটা ভালো যেতে পারে, কর্মক্ষেত্র কতটা ভালো যেতে পারে, সাংসারিক জীবন, এই জায়গাগুলো নিয়েই কিন্তু আজকের আলোচনা করব। এবং তার সঙ্গে সঙ্গে কতটা ভালো যেতে পারে আপনার সন্তানের পড়াশোনার ক্ষেত্রটাও। প্রথম অবস্থায় বলতে হলে নেটাল চার্ট অনুযায়ী চতুর্থ ভাব কর্কট রাশি, এবং এই নেটাল চার্ট অনুযায়ী চতুর্থ পতি বা এই যে কর্কট রাশির যে অধিপতি রয়েছে সেই অধিপতি হচ্ছে চন্দ্র, মনকে ইন্ডিকেশন করে। আর এই চতুর্থ ভাব বা এই চন্দ্র বা কর্কট রাশির ওপর এই মুহূর্তে শনির একটা ধাইয়া চলছে, এবং সেই জন্য মানসিক দুশ্চিন্তা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, কোনো কোনো ক্ষেত্রে হওয়া কাজে বাধা, এগুলো থাকবে। কারণ কর্কট রাশি কর্কট লগ্নের সাপেক্ষে কিন্তু অষ্টমে অবস্থান করছে সপ্তমপতি এবং অষ্টমপতি অষ্টমে কানেক্টেড, এবং সেই জন্য দুশ্চিন্তার জায়গা বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকবে, শারীরিক কোনো কোনো ক্ষেত্রে সমস্যা থাকবে। কারণ রাশি চন্দ্র, অর্থাৎ এখানে চন্দ্রের সঙ্গে কানেকশন পাবে ঠিক অপোজিট শনি, শনিচন্দ্রের একটা বিষযোগ তৈরি হয়। আর এই বছরটা পড়েছে 2024 সংখ্যাতত্ত্বের দিক দিয়ে শনির গ্রহ। তাহলে সেই শনি গ্রহের আধিপত্য জায়গাটা অনেক গুণ বেশি হবে এই 2024। সেই জন্য চন্দ্রকে বারংবার ডিপ্রেশনে ফেলে দেবে, অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকারা বারংবার ডিপ্রেশনে পড়বেন। এবং ডিপ্রেশনটা কখনো দেখা গেলো আপনার নিজস্ব প্রাপ্তির থেকে আপনি বঞ্চিত হচ্ছেন, কখনো কখনো আপনার জীবনে যে চাওয়া পাওয়া হতাশার জায়গায় নিয়ে যাচ্ছে, হয়তো আপনার সাংসারিক জীবনটা খুব একটা সুখের যাচ্ছে না, মানুষ ভুল বুঝছে, অকারণে শত্রুতার শিকার হচ্ছেন, শরীর স্বাস্থ্য নিয়েও মাঝে মধ্যে আপনার সমস্যা থাকবে, যেহেতু শনির একটা ঢাইয়ার প্রভাব আপনার জীবনে রয়েছে।
সেই জন্য কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের এই 2024 সালটা একটু সাবধানতা অবশ্যই নিতে হবে, কারণ আপনাদের অ্যাটিটিউড, চলাফেরা এগুলো কিন্তু অনেক মানুষ বুঝতে পারে না বা অনেক রাশির জাতক জাতিকারা তারা ঠিকমতো বুঝতে না পারার জন্য আপনার ওপর একটা ভুল মতামত পোষণ করে দেয় বা আপনার ওপর অনেক ভুল ধারণা তার মধ্যে তৈরি হয়। তাহলে এই জিনিসটা কিন্তু হয়ে আছে। সেই জন্য তার সঙ্গে সঙ্গে যেহেতু শনির একটা নেগেটিভ এফেক্ট রয়েছে, সেই জন্য একটা অনেক গুণ বেড়ে যেতে পারে। কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের রাশির অধিপতি দ্বিতীয় অবস্থান করছে, এই জন্য বলবো অর্থভাগ্য যথেষ্ট রয়েছে, অর্থ প্রাপ্তির যোগও রয়েছে। এবং দ্বিতীয় পতি এখানে কিন্তু বলবো রবি, সে কিন্তু ষষ্ঠে গিয়ে অবস্থান করছে, পঞ্চম পতির সঙ্গে কানেক্টেড হয়েছে। তাই কর্কট লগ্ন কর্কট রাশির অধিপতির সাপেক্ষে এখানে বলবো যে কিছু কিছু ক্ষেত্রে আপনার অর্থ খরচের জায়গাও অনেক গুণ বেড়ে যাবে এবং শরীর স্বাস্থ্যের কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। এটা কিন্তু ইঙ্গিত রয়েছে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের কারণে। অর্থাৎ ডাক্তারি পরিষেবা মেটানোর জন্য অর্থ ব্যয়ের জায়গা রয়েছে 2024 সাল কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা। এবং এর সঙ্গে সঙ্গে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের তৃতীয় রয়েছে কেতু কানেক্টেড, সেই জন্য তৃতীয় থেকে পাড়া প্রতিবেশীর জায়গা, তৃতীয় থেকে ভাইয়ের সম্পর্কের জায়গা, সেই জায়গাটা ডিস্টার্ব জায়গা তৈরি হবে, মনোমালিন্য তৈরি হবে, অহেতুক ঝামেলা তৈরি হবে। কোনো কোনো ক্ষেত্রে গুপ্ত শত্রুতার কারণে আপনার জীবনটাকে সংশয়ের জায়গায় নিয়ে যেতে পারে এই ভাই বোন বা পাড়া প্রতিবেশীর জায়গার থেকে। সেক্ষেত্রে খুব সাবধানে স্টেপ নেবেন, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। কারণ গুপ্ত শত্রু কিন্তু চেনা যায় না, আপনাকে দিনের পর দিন ক্ষতি করতে থাকবে। এর সঙ্গে সঙ্গে বলবো যে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের চতুর্থ পতি পঞ্চমে কানেকশন রয়েছে, এই জন্য পড়াশোনা যারা রয়েছে স্টুডেন্ট লাইফে তাদের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্ব রয়েছে এবং ভালো সুফল পাবে। কিন্তু বারবার বলি, পড়াশোনা অবশ্যই নিজেদেরকে করতে হবে এবং পড়াশোনার দক্ষতা অবশ্যই সেই জায়গায় সেই তুলনায় নিয়ে যেতে হবে। এর সঙ্গে সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নিজস্ব বাড়ি গাড়ির যোগ রয়েছে এই বছরে। যারা বাড়ি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন বলে মনস্থির করেছেন তাদের কিন্তু নতুন করে সম্ভাবনার সেই জায়গাটা রয়েছে 2024 সাল। এবং এই চতুর্থপতি পঞ্চম পতির কানেকশান একটা রাজযোগ তৈরি করেছে তাই আপনার জীবনে। এবং এখানে তৃতীয় পতিরও কানেকশান রয়েছে, অর্থাৎ তৃতীয় পতি পঞ্চমে রয়েছে, চতুর্থ পতি পঞ্চমে রয়েছে, পঞ্চম পতি ষষ্ঠে রয়েছে, তৃতীয় পতি দ্বিতীয় পতির সঙ্গে। তাই মিথুন লগ্ন মিথুন রাশির জাতক জাতিকাদের পড়াশোনার সেক্টরটা ভালো, বাড়ি গাড়ি কেনার একটা যোগ রয়েছে এবং তার কারণে কিছু অর্থ ব্যয়ের জায়গা রয়েছে। এবং তাছাড়াও কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে সমস্যার ইঙ্গিত রয়েছে, বিশেষ করে রক্ত সম্পর্কীয় কোনো সমস্যা, রক্ত ব্লাড রিলেটেড কোনো প্রবলেম বা কোনো ডিজিজ। এবং এর সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে যেটা বিশেষ করে দেখা যাচ্ছে যে কোনো হার্টের কোনো প্রবলেম ইঙ্গিত রয়েছে এবং তার জন্য ডাক্তারি পরামর্শ নেবেন। কোনো ব্রেনের কিছু সমস্যা, মাথার যন্ত্রণা, চোখের প্রবলেম, এগুলো কিন্তু সাময়িক আসতে পারে, সেগুলোর জন্য একটু ডাক্তারি পরামর্শ নেবেন, দেখবেন অনেকটা ভালো হয়ে যাবে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বদনামের জায়গাও রয়েছে কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের, সেক্ষেত্রেও একটু সাবধানতা অবশ্যই নেবেন। সপ্তমপতি এবং অষ্টমপতি অষ্টমে কানেক্টেড হচ্ছে, সেই জন্য বৈবাহিক জীবন নিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু মনোমালিন্যের জায়গাটা অনেক গুণ বেড়ে যাবে। সেক্ষেত্রে একটু সাবধানে স্টেপ বাই স্টেপ চলবেন, যতটা পারবেন নিজেরা আন্ডারস্ট্যান্ডিং করে সেই জায়গাটাকে মেটানোর চেষ্টা করবেন, না হলে কিন্তু আইনি সমস্যা গিয়ে ডিভোর্সের জায়গা তৈরি হবে। এটা 2024 সেটারই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। এবং 2024 কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো ক্রনিক ডিজিজ, যেমন বললাম শরীর স্বাস্থ্য নিয়ে কোনো ব্রেনের কোনো সমস্যা, চোখের কোনো প্রবলেম, দেখা গেল আপনার মাথার কোনো মাঝে মধ্যে পেন হয়, তাহলে এইরকম কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। এবং এটা কোনো কোনো কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে দেখবেন যে এই 2024-এ যাদের ক্ষেত্রে সুগার ছিল না বা থাইরয়েড ছিল না, সেই থাইরয়েডের প্রবণতা কিন্তু অনেক গুণ বেড়ে যেতে পারে। চেক আপ করবেন, দেখবেন পেয়ে যাবেন। এর সঙ্গে সঙ্গে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের নবমপতি অর্থাৎ ভাগ্যপতি সেই বৃহস্পতি দশমে গিয়ে অবস্থান করছে, সেই জন্য কর্মর জায়গাটা এই বছরটা খুব ভালো রয়েছে। কিন্তু ভাগ্যে রয়েছে রাহু অবস্থান করছে কর্কট লগ্ন কর্কট রাশির, সেই জন্য ভাগ্য বিপর্যয়ও আছে, ভাগ্য আপ অ্যান্ড ডাউন, মানে আপনাদের জীবনযাপন অনেক ক্ষেত্রে দেখবেন আপ অ্যান্ড ডাউন অনেকের ক্ষেত্রে হয়, যাদের ক্ষেত্রে কালসর্পদোষ থাকে তাদের তো হয়ই, কিন্তু এই বছর 2024 আপনার জীবনে কিন্তু আপ ডাউন রয়েছে, সেক্ষেত্রে একটু দেখে শুনে চলবেন। ভাগ্যস্থানে অবস্থান করছে রাহু অবস্থান করছে, কিন্তু ভাগ্যপতি দশমে কর্মক্ষেত্রে অবস্থান থাকার জন্য কর্মর উন্নতির জায়গা রয়েছে। যাদের মিথুন লগ্ন মিথুন রাশির জাতক জাতিকাদের দেখবেন যে কর্মের উন্নতির যোগ রয়েছে, প্রমোশন, তার স্যালারি ইনক্রিমেন্ট, তারপরে কাজের পরিধি অনেক গুণ বেড়ে যেতে পারে। এই জায়গাগুলো কিন্তু 2024-এ আপনারা পাবেন। এর সঙ্গে সঙ্গে বলবো যে একাদশপতি এবং এই একাদশপতির যে জায়গাটা রয়েছে, একাদশপতির জায়গা, এবং আরেকটা জায়গা বলা হয়নি যে কর্মক্ষেত্রে কিন্তু কিছু শত্রুতাও থাকবে, একটু ঝামেলাও থাকবে, কিন্তু যত দিন দিন আপনার বৃদ্ধি হবে অবশ্যই সেই জায়গাগুলো একটু আসবে, কিন্তু সেইগুলোকে আপনাকে অ্যাডজাস্ট করে চলতে হবে এবং সেগুলো সলভ করতে হবে। কারণ আমি বারবার বলি যে 27টা নক্ষত্র, 12টা রাশি এবং 9টা গ্রহ, এরা কিন্তু আপনাকে পরিচালনা করে। সেই জন্য কখন কোন জায়গায় কোন রেমিডিয়াল সাপোর্ট নেবেন, কোন ভাবে আপনি গাইডলাইন নেবেন সেটা আপনার ওপর ডিপেন্ড করবে। এবং সেটা 2024 সালে কর্মের উন্নতির জন্য বা কর্মের জায়গার জন্য আপনি কিন্তু অবশ্যই একটু সাপোর্ট নেবেন গ্রহগত কানেকশন অনুযায়ী। এবং এর সঙ্গে সঙ্গে একাদশপতি সেই শুক্র একাদশকে দেখছে, এটা খুব ভালো কানেকশান। এবং দ্বাদশপতির সঙ্গে রয়েছে, অর্থাৎ একাদশপতি এবং দ্বাদশপতি কিন্তু কানেক্টেড হয়েছে আপনার রাশির সাপেক্ষে, আপনার রাশির সাপেক্ষে পঞ্চমে অবস্থান করছে এবং একাদশকে দেখছে। এই জন্য এই রাশির জাতক জাতিকাদের উন্নতির যোগ রয়েছে, ডেভেলপমেন্ট রয়েছে, আর্থিক উন্নতি রয়েছে, কর্মের উন্নতি রয়েছে। কিন্তু ডিপ্রেশন যেটা রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের জায়গায়, লাইফ পার্টনার নিয়ে সমস্যা, কোনো কোনো ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা, আবার কোনো কোনো ক্ষেত্রে লাভ ম্যারেজের জায়গা রয়েছে। যাদের বিবাহ হয়নি বিবাহের শুভ যোগ রয়েছে বছরের শেষের দিকে, অর্থাৎ 2024 সালের শেষের দিকে বিবাহের শুভ যোগ রয়েছে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের। তাহলে এই বিষয়টা বললাম। সন্তান নেওয়ার শুভ যোগ রয়েছে, যাদের সন্তান এখনও নেননি তাদের 2024 সালে সন্তান নেওয়ার যোগ রয়েছে, যারা কর্কট রাশি কর্কট লগ্ন জাতক জাতিকা রয়েছেন। এই কটা জিনিস বিশেষ করে রয়েছে। কিন্তু বৈবাহিক জীবন কিছু শত্রুতা, ভাই বোনদের সঙ্গে শত্রুতা, পাড়া প্রতিবেশীর তরফ থেকে শত্রুতার জায়গা রয়েছে। এর জন্য যেটা আপনার করণীয় সেটা আপনি প্রত্যেক দিন যদি আপনি সকালবেলা ঘুম থেকে ওঠার পর বাটার মাখিয়ে বা ঘি মাখিয়ে কোনো রুটি কাকের উদ্দেশ্যে দেন এবং সেই কাক যদি প্রত্যেক দিন এসে আপনার হাতের দেওয়া খাবারটা খায়, তাহলে দেখবেন যে এই ধরনের গুপ্ত শত্রুতার থেকে আপনি অনেকটা রেহাই পাবেন, গুপ্ত কোনো রোগ থেকে আপনি রেহাই পেতে পারেন এবং দেখা গেল হঠাৎ করে সম্পর্ক তিক্ততা হয়ে যাচ্ছে, এখান থেকে রেহাই পেতে পারেন। এবং এর সঙ্গে সঙ্গে আরও যেগুলো করণীয় যেটা হচ্ছে, কারণ এটা শনির বছর রয়েছে, সেই জন্য আপনি হনুমান চল্লিশা পাঠ করতে পারেন প্রত্যেক মঙ্গলবারের দিন এবং তার সঙ্গে সঙ্গে ওই দিন নিরামিষ আহার করবেন। আর যদি সম্ভব হয় শিবের অভিষেক করবেন। শিবের অভিষেক প্রত্যেক সোমবার করবেন। কাঁচা দুধ, গঙ্গার জল এবং অল্প মধ্যে অল্প পরিমাণে কালো তিল দেবেন এবং ওর মধ্যে অল্প পরিমাণে চিনির দানা দেবেন, সুগার বা শর্করা দিয়ে শিবকে অভিষেক করবেন এবং অবশ্যই শিবের মাথায় 3টে বেলপাতা, তারপরে অভিষেক করবেন, ধীরে ধীরে অভিষেক করবেন এবং শিবের মহামন্ত্র ওম নমো শিবায় এই মন্ত্র উচ্চারণ করবেন এবং 108 বার করবেন। দেখবেন যে আপনার মধ্যে যে ডিপ্রেশন অনেকটা নিস্তার বোধ করবেন। তা এই নিস্তার হবে এবং এই জায়গার থেকে আস্তে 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 আপনি বেরিয়ে যেতে পারবেন। 2024টা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী দিনগুলো আপনাদের সকলের খুব ভালো যাক, এই শুভকামনা রইল। কিন্তু যাওয়ার আগে আর একবার বলে দিই যে যারা এখনও চ্যানেলটাকে লাইক বা শেয়ার করেননি বা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। আর আজকের বিষয়টা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, শুভকামনা রইল। নমস্কার।